সফট ড্রিঙ্কস করার জন্য এক ধরনের যে স্পেশাল গ্লাস ইউজ করা হয়, সেই রকম গ্লাসের যে একটা শেপ illustrator এর মাধ্যমে যেভাবে তৈরি করবেন তার সহজ পদ্ধতি আজকের এই ভিডিওটিতে দেখতে পাবেন। প্রথমে আপনাদেরকে একটি নিউ ফাইল তৈরি করতে হবে। ক্রিয়েট ডকুমেন্ট, ডিফল্টভাবে যা আছে তাই রাখলাম, ঠিক আছে। জাস্ট ক্রিয়েট করার পর, ডকুমেন্ট ক্রিয়েট করার পর আপনি কি করতে হবে, পেইন্ট টুলের মাধ্যমে, পেইন্ট টুল, এই যে পেইন্ট টুল ক্লিক করবেন, ক্লিক করে আপনার জাস্ট ক্লিক, যে কোনো জায়গায় ক্লিক করে আপনার শিফট চেপে ধরে যদি উপর দিকে ড্রাগ করেন, ঠিক আছে, তাহলে একটা স্ট্রোক তৈরি হয়ে যাবে। এরকম একটা স্ট্রোক তৈরি করে আপনাকে কী করতে হবে, শিফট চেপে ধরে যদি আপনি এরকম একটা জায়গায় নিয়ে আপনার ইচ্ছা মতন যতটুকু দরকার প্রয়োজনীয়, ঠিক আছে, একটা স্ট্রোক তৈরি করবেন, কন্ট্রোল মানে চেপে ধরে এটা ক্লিক করবেন, তাহলে এরকম একটা স্ট্রোক তৈরি হয়ে যাবে, ঠিক আছে। স্ট্রোকটা আপনার ফিল কালারটা অফ করে রাখতে হবে, জাস্ট স্ট্রোকটা জানি আপনার অন থাকে। আপনি স্ট্রোকটা আপনি যে কোনো সাইজ নিতে পারেন, 1 বা 2 নিতে পারেন, যতটুকু আমি একই রাখলাম। সিলেক্ট করে just effect to 3, 3 to revolve, এভাবে আপনি রিভলভ করে এরকম একটা পপ আপ অপশন চলে আসবে, কিচ্ছু করতে হবে না, জাস্ট ওকে ক্লিক করবেন, ঠিক আছে। একদম এরকম একটা মানে গ্লাস, স্পেশাল গ্লাস, যে একটা গ্লাস থেকে ড্রিঙ্ক করার জন্য সেরকম গ্লাস একটা শেপ তৈরি হয়ে গেল। এখন কালারটা চেঞ্জ করবেন, ঠিক আছে। এরকম কালার যেখানে স্ট্রোকের থেকে আপনার এই অপশন থেকে কালার, যে কোনো কালার আপনি ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে। জাস্ট এক ক্লিকেই, এক ক্লিকে আপনি এটা অল্টার চেপে ধরে যদি আপনি ড্রাগ করেন, ঠিক আছে, শিফট চেপে ধরে, ঠিক আছে, এরকম একটা মানে আপনার ডবল একটা ডুপ্লিকেট একটি ফরম্যাট তৈরি হয়ে যাবে, ঠিক আছে। আপনি এটা যদি কালার চেঞ্জ করেন তাহলে যে কোনো কালার আপনি দিতে পারেন। জাস্ট কন্ট্রোল ডি, অল্টার চেপে ধরে যদি আমি শিফট চেপে ড্রাগ করেন তাহলে সমান্তরালভাবে এরকম একটা আপনার শেপ ডুপ্লিকেট হয়ে যাবে। আবার এটা যদি কালার চেঞ্জ করতে আমি কালার, জাস্ট কালার চেঞ্জ, এভাবে কালার আপনি চেঞ্জ করতে পারবেন, ঠিক আছে। যে কোনো কালার আপনি তৈরি করতে পারবেন। এখন এই যে শেপটা তৈরি করলেন, ঠিক আছে, এই যে আপনার পাশে যে কর্নারে ড্রাগ করে যদি আপনি একটু একটু মানে শেপটা একটু এদিক ওদিক করেন তাহলে এটার শেপটা অটোমেটিক চেঞ্জ হয়ে যাবে, ঠিক আছে, চেঞ্জ হয়ে যাবে। আপনি দেখতে পারেন, এভাবে ঘুরিয়ে গাড়িয়ে দেখতে পারেন, যে কোনো ধরনের এভাবে আপনি শেপ তৈরি করতে পারেন গ্লাসের মতো, ঠিক আছে।